Good evening student, welcome to Competitive MasterrJI. K K join করেছো একটু জানাও। দেখো, আজকে আমাদের টপিক হচ্ছে, অ্যাকচুয়ালি আমরা আজকে যেটা ডিসকাস করব সেটা হচ্ছে nature and composition of substance. ঠিক আছে, nature and composition of substance. K K join করেছো একটু জানাও। তো তার মানে আমরা এখানে কি দেখছি, কোনো একটা সাবস্টেন্স সেটা কি কি অ্যাটম নিয়ে তৈরি, ঠিক আছে, সেই সাবস্টেন্সটাতে কোন মলিকুল আছে, মলিকুলটি কোন কোন অ্যাটম নিয়ে তৈরি, ঠিক আছে, এইরকম টপিকের ওপর আমরা MCQ করব। বা একটা যে সাবস্টেন্স তৈরি হচ্ছে সেখানে কম্পোজিশন কি এলিমেন্টের, এক একটা যে এলিমেন্ট আছে সেখানে কম্পোজিশন কি, কার কত অনুপাতে যুক্ত হয়ে মলিকুলটা ফর্ম করেছে, ঠিক আছে। এখানে আমরা সেরকমই কিছু ক্যালকুলেশন বেসড MCQ আজকে করব, যেগুলো তোমাদের আপকামিং রেলওয়ে এক্সাম, PSC, ANM, GNM সবকিছুতেই কাজে লাগবে। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবে।
আচ্ছা, Mehboob, Salman Shah channel, good evening. চলো ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার দাও। কোশ্চেনটা দেখো কি আছে। Pure substance can only be, একটি বিশুদ্ধ পদার্থ শুধু কি হতে পারে? কি হতে পারে? কম্পাউন্ড, যৌগ, অ্যান এলিমেন্ট একটি উপাদান, an element or a compound মানে একটি উপাদান বা যৌগ, এই হেটেরোজেনিয়াস মিক্সচার মানে ভিন্ন ধর্মী মিশ্রণ। দেখো, গুড ইভিনিং মথুর মাথুর লোহার, ওকে। দেখো কি হতে পারে একটি বিশুদ্ধ পদার্থ শুধুমাত্র কি হতে পারে? তোমাদের আপকামিং যেসব এক্সামগুলো আসছে তার মধ্যে কে কোনটা দিচ্ছ বলো, কোনটা কার টার্গেট? দেখো পিওর সাবস্টেন্স বলতে আমরা এটাই বুঝবো যে বিশুদ্ধ পদার্থ মানে আমরা অ্যাকচুয়ালি কি বুঝবো? বিশুদ্ধ পদার্থ কাকে বলবো? যার মধ্যে কোনো ইমপিউরিটি নেই, তাই তো? কোনো ইমপিউরিটি নেই মানে পিওর, ঠিক আছে, পিওর সাবস্টেন্স। তো তার দেখো এবারে এদের মধ্যে কোনটা হতে পারে, বিশুদ্ধ পদার্থ কোনটা হতে পারে? দেখো এখানে দেওয়া আছে শুধুমাত্র কম্পাউন্ড মানে যৌগ। দেখো একটা যৌগ মানে আমরা কি বুঝি, ধরো CO2, এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, এটা একটা যৌগ, ঠিক আছে। এটা কি কি নিয়ে তৈরি? এটা কার্বন আর অক্সিজেন এলিমেন্ট নিয়ে তৈরি, ঠিক আছে। কার্বন ডাই অক্সাইডের উপাদান কি কি? কার্বন আর অক্সিজেন, তার মানে এইগুলো হচ্ছে এলিমেন্ট, অ্যান্ড CO2 এটা হচ্ছে কম্পাউন্ড, ঠিক আছে, এটা হচ্ছে কম্পাউন্ড বা যৌগ। তাহলে দেখো এই যে এলিমেন্ট গুলো এরাও পিওর, আবার কম্পাউন্ড এরাও পিওর, তাই তো? দুজনেই কিন্তু পিওর। তাই শুধু কম্পাউন্ড পিওর বা শুধু এলিমেন্ট পিওর সেরকম নয়। আর হেটেরোজেনিয়াস মিক্সচার মানে এটা তো ভিন্ন ধর্মী একটা মিশ্রণ, তার মানে এটাই তো ইমপিওর বোঝাই যাচ্ছে, ঠিক আছে। তো বিশুদ্ধ পদার্থ শুধুমাত্র কোনটা হতে পারে? এলিমেন্টও হবে, কম্পাউন্ডও হবে, সেই কারণে আমাদের অপশন সি হয়ে যাবে অ্যান্সার। অভিজিৎ ওঝা ফার্স্ট ক্লাস করছো আজকে, welcome, good evening. Mehboob, Salman Shah channel, সবাই দিয়েছো একের সি, ওকে। চলো পরের কোয়েশ্চেনটা দেখো। Which one among the following compounds has same equivalent weight and molecular weight? ঠিক আছে, দেখো কি বলা হচ্ছে এখানে দেখো, তার জন্য আমাদের আগে জানতে হবে মলিকুলার ওয়েট কি। মলিকুলার ওয়েট বলতে আমরা কি বুঝি? দেখো, আণবিক ওজন। আণবিক ওজন বলতে আমরা কি বুঝি? এলিমেন্টগুলোর আমরা কি করি, তাদের মাসগুলোকে যোগ করে আমরা আণবিক ওজন পাই। ওকে, পরের কোশ্চেনটার অ্যান্সার দাও। আমরা এলিমেন্টগুলো যোগ করে তাদের আণবিক ওজন পাই। আর ইকুইভ্যালেন্ট ওয়েট, এটা হয়তো অনেকের কাছে আননোন আছে। ইকুইভ্যালেন্ট ওয়েট আমরা কিভাবে পাই? দেখো, equivalent weight equal to হবে molecular weight by valency factor, ঠিক আছে, বাই ভ্যালেন্সি। তো এখানে দেখো, তাহলে আমরা যদি এই ফর্মুলা কাজে লাগাই, ফার্স্ট আমি যেটাকে কনসিডার করছি H2SO4, তাহলে H2SO4, এখানে দেখো H2SO4 কিভাবে ভাঙে, 2H plus plus SO4 2 minus, তাহলে এখানে ভ্যালেন্সি আমরা দেখতে পাচ্ছি 2 ইউনিট ভ্যালেন্সি, তাই তো? তাহলে দেখো H2SO4 এর মলিকুলার ওয়েট কত হবে? H2SO4 এর মলিকুলার ওয়েট কত হবে? এর মলিকুলার ওয়েট নিশ্চয়ই তোমরা জানো, ক্যালকুলেশন 2 ইন্টু 1 প্লাস সালফারের জন্য 32 প্লাস অক্সিজেনের 16 ইন্টু 4 বাই, সরি এটা তো মলিকুলার ওয়েট বার করছি, তাহলে এটা ইকুয়াল টু কি হচ্ছে 98। এবার ইকুইভ্যালেন্ট ওয়েট ক্যালকুলেশন করব। দেখো ইকুইভ্যালেন্ট ওয়েট কিভাবে ক্যালকুলেশন করব, মলিকুলার ওয়েটকে ভ্যালেন্সি দিয়ে ভাগ করব, তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি 98 বাই 2 মানে 49। দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো, যাদের মলিকুল ভ্যালেন্সি 1 এর চেয়ে বেশি, যাদের ভ্যালেন্সি গ্রেটার দ্যান 1, তাদের কখনোই ইকুইভ্যালেন্ট ওয়েট আর মলিকুলার ওয়েট সমান হবে না। তো কাদের ক্ষেত্রে হবে? অনলি যাদের ভ্যালেন্সি হবে কত 1, তাদের ক্ষেত্রে মলিকুলার ওয়েট ইকুয়াল টু হবে ইকুইভ্যালেন্ট ওয়েট। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানে ভ্যালেন্সি ফ্যাক্টর 2 আসছে, এখানেও 2, অনলি NaCl এর বেলায় ভ্যালেন্সি আসছে 1, তাহলে এখানে কি হবে? তাহলে অনলি NaCl answer হবে। এর ক্ষেত্রে কি হবে? মলিকুলার ওয়েট যা ইকুইভ্যালেন্ট ওয়েটও তাই, ঠিক আছে? সেই কারণে 2 এর অ্যান্সার হবে না সালমান, 2 এর এ অ্যান্সার হবে না, ঠিক আছে? কেন হবে না আশা করি বুঝতে পেরেছো। চলো পরের কোয়েশ্চেনটা দেখো, খুব সোজা কোশ্চেন।
পারমাণবিক ভর, আমরা যে বেস স্ট্যান্ডার্ড ইউজ করি পারমাণবিক ভরের, the base standard of atomic mass কোনটা হবে? The base standard, আমরা কি স্ট্যান্ডার্ড ধরি? কার্বন 12 কে স্ট্যান্ডার্ড ধরে করি, এটা নিশ্চয়ই কারোর অজানা নেই। কার্বন 12 কে স্ট্যান্ডার্ড ধরে আমরা পারমাণবিক ভর নির্ণয় করি অন্যান্য এলিমেন্টের। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। দেখো MgCl2, MgCl2 তে 1 মিলিয়ন Mg2+ ion থাকে। কি বলছে? MgCl2 তে 1 মিলিয়ন Mg2+ ion থাকে, মানে Mg2+ ion থাকে কত? 1 মিলিয়ন। ওকে, তাহলে বলছে ক্লোরাইড আয়ন কতগুলি আছে? দেখো একটা MgCl2 compound থেকে, একটা MgCl2 compound থেকে কি কি আসবে? MgCl2 compound থেকে Mg2+ আসবে, আর কি আসবে? Cl minus, 2Cl minus। তার মানে দেখো এখানে এদের রেশিও কত? 1:2। তাহলে ম্যাগনেসিয়াম যদি 1 মিলিয়ন আয়ন থাকে, তাহলে ক্লোরাইড কত থাকবে? 1 মিলিয়ন ম্যাগনেসিয়াম মানে কি, এই যে তোমার কম্পাউন্ডটা এটা কত আছে? এটা 1 মিলিয়ন আছে। এবার 1 মিলিয়নের মধ্যে এক একটা ইউনিটে দুটো করে ক্লোরিন আছে, তাহলে ক্লোরিনের সংখ্যা কত হবে? 2 মিলিয়ন, 2 মিলিয়ন হবে, তাই না? তাহলে দেখো 2 মিলিয়ন হয়ে যাচ্ছে অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। দেখো Al2SO4 এর হোল 3 এ অক্সিজেনের শতাংশ কত? Al2SO4 এর হোল 3 এতে অক্সিজেনের শতাংশ কত? তার জন্য আমাদের কি করতে হবে? অ্যালুমিনিয়াম সালফেটের মলিকুলার ওয়েট ক্যালকুলেট করতে হবে। দেখে নাও, Al2SO4 এর হোল 3 এর মলিকুলার ওয়েট কিভাবে ক্যালকুলেট করব? মলিকুলার ওয়েট অ্যালুমিনিয়ামের মাস কত? 27, তাহলে 27 ইন্টু 2 প্লাস সালফারের কত? সালফারের হচ্ছে এখানে দেখো তিনটে সালফার অ্যাটম আছে, তাহলে 3 ইন্টু 32 প্লাস এখানে হবে 12 into 16, 12 into 16। দেখো তাহলে এটা আমি যোগ করলে কত পাবো? 54 প্লাস 96 প্লাস 192, তাহলে পেয়ে যাচ্ছি 342 গ্রাম পার মোল। ওকে, এটা হচ্ছে মলিকুলার ওয়েট। এবার দেখো এতে অক্সিজেনের শতাংশ বার করতে হবে। অক্সিজেনের পরিমাণ কত দেখতে পেলাম আমরা? 12টা এখানে অক্সিজেন আছে, 12 ইন্টু 16 মানে 192, যেটা এখানে আগেই পেয়ে গেছি। ওকে, এখানে 100, এখানে আগেই পেয়ে গেছি। তাহলে দেখো আমি কি বলতে পারি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো সব previous year NTPC group D এইসবের এসেছে। তাহলে দেখো আমি এখানে বলতে পারি 342 গ্রামে আছে 192 গ্রাম অক্সিজেন। ওকে, তাহলে 100-এ কত আছে? কারণ আমাকে পার্সেন্টেজ ক্যালকুলেশন করতে হবে। 100-এ থাকবে 192 বাই 342 ইন্টু 100, তাহলে এখানে হয়ে যাচ্ছে 56 পয়েন্ট সামথিং হবে। ঠিক আছে, 56 পয়েন্ট সামথিং হচ্ছে, তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি। ওকে, চলো বুঝতে পেরেছো? না বুঝতে পারলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবে কোনো সমস্যা থাকলে। ওকে, আচ্ছা বলো কে কোথায় থেকে ক্লাস করছো একটু বলো। চলো next question, sodium plus আয়নে সোডিয়াম প্লাসে কয়টি ইলেকট্রন আছে? দেখো সোডিয়াম এর পারমাণবিক সংখ্যা 11, তাই তো? পারমাণবিক সংখ্যা 11, 11। তাহলে আমরা কি জানি ইলেকট্রন সংখ্যা, electron number equal to proton number, proton নাম্বারটাই হচ্ছে কি অ্যাটমিক নাম্বার মানে পারমাণবিক সংখ্যা। তাহলে electron number equal to proton number, তাই তো? তাহলে ইলেকট্রন সংখ্যা কত হবে? ইলেকট্রন সংখ্যাও হয়ে যাচ্ছে কত? 11 সোডিয়ামে। এবার যখন আমি সোডিয়াম প্লাস কনসিডার করছি, সোডিয়াম প্লাস কিভাবে তৈরি হবে? সোডিয়াম থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গিয়ে তৈরি হবে, তাই তো? একটা ইলেকট্রন বেরিয়ে যাবে সোডিয়ামের থেকে, একটা ইলেকট্রন বেরিয়ে গিয়ে তৈরি হবে। তার মানে এখানে ইলেকট্রন সংখ্যা কত হবে? 10। তাহলে ইলেকট্রন সংখ্যা কত হচ্ছে? 11 মাইনাস 10, 11 মাইনাস 1, তাহলে হয়ে যাচ্ছে 10। ওকে, অপশন বি। হ্যাঁ সুস্মিতা ঠিক আছে, একদম ঠিক আছে। কোথায় থেকে ক্লাস করছো বলো? চলো নেক্সট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কি বলছে?
100 গ্রাম সিলিকনে কয়টি মোল আছে? 100 গ্রাম সিলিকনে কয়টি মোল আছে? দেখো মোল সংখ্যা আমরা কিভাবে বার করব? যার মোল সংখ্যা আমরা বার করব তার আমাকে প্রথমে জানতে হবে পারমাণবিক ভর, সেটা আমাকে কোয়েশ্চেনে দেওয়া আছে, অ্যাটমিক মাস। এবারে গিভেন মাস কত দেওয়া আছে? গিভেন মাস দেওয়া আছে 140 গ্রাম। গিভেন মাস দেওয়া আছে 140 গ্রাম, খুব ভালো করে দেখো। আর সিলিকনের পারমাণবিক ভর দেওয়া আছে, সিলিকনের অ্যাটমিক মাস দেওয়া আছে কত? 28, ঠিক আছে। তো এইটাই হচ্ছে ইকুয়াল টু 1 মোল, তাই তো? এটাই 1 মোল। তাহলে 140 গ্রাম মানে কত মোল হবে? তাহলে number of mole equal to কিভাবে পাবো? Given mass by molar mass, given mass by molar mass, okay, molar mass. দেখো বুঝতে পারছো কিনা? নাম্বার অফ মোল ক্যালকুলেট করব, ঠিক আছে, মোল সংখ্যাটা ক্যালকুলেট করছি। তাহলে 140 গ্রাম দেওয়া আছে, তাকে কি করব? মোলার মাস দিয়ে ভাগ করব, যেটা হচ্ছে 28 গ্রাম। তাহলে 28 দিয়ে ভাগ করে পেয়ে যাচ্ছি 5, রাইট? তাহলে অপশন 5 হয়ে যাবে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। কে কোথায় থেকে ক্লাস করছো একটু জানাও। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি আছে, ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এগুলো কিন্তু সব প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, ঠিক আছে। চলো দেখো কি বলছে, অ্যান্সার করো। P4 এর এক মোলে পি পরমাণুর সংখ্যা কত? দেখো P4 এটা হচ্ছে একটা সিঙ্গেল কম্পাউন্ড, একটি মাত্র এটি যৌগ, সিঙ্গেল কম্পাউন্ড, ঠিক আছে। এর মধ্যে পরমাণুর সংখ্যা জানতে চেয়েছে, এর মধ্যে পরমাণুর সংখ্যা জানতে চেয়েছে। দেখো P4 মানে একটা সিঙ্গেল কম্পাউন্ড, তার মানে P4 1 mole P4 মানে একটা P4, 1 mole P4 এ কি থাকবে, মলিকুল কতগুলো থাকবে? In 1 mole P4, in 1 mole P4 compound মলিকুলের number কত? মলিকুলের নাম্বার হচ্ছে কি অ্যাভোগাড্রো সংখ্যা n, n equal to কত? 6.023 into 10 to the power 23, ঠিক আছে। এটা কততে আছে? 1 মোলে আছে, 1 মোলে আছে। এবার দেখো আমরা দেখতে পাচ্ছি এক মোলে 4টি অ্যাটম আছে, ঠিক আছে, এক মোলে চারটি অ্যাটম আছে, ঠিক আছে, চারটি অ্যাটম। তাহলে এতগুলো যে মলিকুলস আছে, তাহলে টোটাল কতগুলো পি অ্যাটম আছে? পি পরমাণুর সংখ্যা কত? ইন্টু 4 করতে হবে। একটি মলিকুলেই আছে তোমার চারটি, ঠিক আছে, একটি মলিকুলে চারটি অ্যাটম আছে, চারটি অ্যাটম আছে, ঠিক আছে, চারটি অ্যাটম আছে। তাহলে 6.023 into 10 to the power 23 সংখ্যক মলিকুলে কতগুলি অ্যাটম থাকবে? ইন্টু 4 করব, তাহলে পেয়ে যাচ্ছি দেখো এখানে 24 পয়েন্ট সামথিং পাবো, ঠিক আছে, into 10 to the power 23। এবার আমি যদি এটাকে দেখো এখানে যে আছে অপশানগুলো একটার পরেই আছে দশমিক, তাহলে 2.4 করলে এখানে হয়ে যাবে 10 to the power 24, তাহলে অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি হয়ে যাবে তাহলে কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে সবার? চলো, সুস্মিতা কোথায় থেকে ক্লাস করছো? তোমার নেক্সট এক্সাম কি আছে? চলো নেক্সট কোশ্চেন দেখো, দেখো কি বলছে, খুব সোজা কোশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার দাও। কি দেওয়া আছে দেখো, একটি NH4 এর হোল টু SO4 অণুতে কয়টি পরমাণু থাকে? একটি NH4 এর হোল টু SO4 অণুতে কয়টি পরমাণু থাকে? দেখো কি বলবে, জাস্ট পরমাণুর সংখ্যাগুলো কাউন্ট করে বলে দেবো। দেখো NH4 এর হোল টু SO4, just count করবো এখানে, আর কোনো কাজ নেই, ঠিক আছে। চলো তোমরা এটা অ্যান্সার দিতে পারবে, একটু দেওয়ার চেষ্টা করো। দেখো নাইট্রোজেন কতগুলো আছে? নাইট্রোজেন দুটো, হাইড্রোজেন আছে 4 দুগুণে 8, 8টি, সালফার আছে একটি, অক্সিজেন আছে 4টি, তাহলে কত পাচ্ছি? 15টি, 15টি পাচ্ছি, তাই তো, 15টি। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, 540 গ্রাম গ্লুকোজে উপস্থিত মোলের সংখ্যা, 540 গ্রাম গ্লুকোজে উপস্থিত মোলের সংখ্যা। আবার দেখো গ্লুকোজ, এটার জন্য আমাদের কি জানতে হবে? গ্লুকোজের আণবিক সংকেত। গ্লুকোজের আণবিক সংকেত কি? C6H12O6, তাই না? তাহলে দেখো এর মলিকুলার ওয়েট প্রথমে বার করতে হবে। এর মলিকুলার ওয়েট বার করলেই আমরা কি বার করতে পারবো? যে এক মোলের ওজন কত, ঠিক আছে? এক মোলের ওয়েট, এক মোলের ওয়েটটাই তো হচ্ছে কি মলিকুলার ওয়েট, তাই না? মলিকুলার ওয়েট বা বাংলায় বলছে আণবিক ওজন, আণবিক ওজন, ঠিক আছে, আণবিক ওজন। তাহলে আমাদের এক মোলের ওয়েটটা জানার জন্য কি আণবিক ওয়েট ক্যালকুলেট করতে হবে। তাহলে এটা কি হবে? 12 into 6 plus 12 plus 16 into 6। দেখো তাহলে এখানে আণবিক ওজনটা আমার বেরিয়ে যাবে 180। এটা আমার মুখস্থ আছে, আমি তাই বসিয়ে দিলাম, তোমরা যোগ করে নেবে, না মনে রাখতে পারলে 180। তাহলে নম্বর অফ মোলস কিভাবে পাবো? এগেন নম্বর অফ মোলস কিভাবে পাবো? গিভেন মাস, যা মানে যেই মাসটা আমাকে দেওয়া আছে সেটা কোনটা? 540 গ্রাম ডিভাইড বাই কি হবে? মলিকুলার ওয়েট, মলিকুলার ওয়েট, ঠিক আছে। এগুলো অবশ্যই মুখস্থ করবে না, বুঝে বুঝে মনে রাখবে, তাহলে দেখবে অনেক দিন পর্যন্ত এগুলো না দেখলেও, রিভিশন না দিলেও করতে পারবে, ঠিক আছে। চলো, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই টপিকগুলো আপকামিং প্রত্যেকটা এক্সামের জন্য। কিন্তু আমি জানি এই জিনিসগুলো তোমরা পছন্দ করো না, অ্যাভয়েড করে যাও, কিন্তু এই কথাটা জানবে যে একটা কোশ্চেন যেটা তুমি পছন্দ করো না ছাড়ছো, হয়তো সেটার জন্য কাট অফটা ক্লিয়ার হলো না, ঠিক আছে। চলো পরের কোশ্চেনটা দেখো, দেখো কি বলছে, দেখো, what is the number of atoms in 46 gram of sodium? What is the number of atoms in 46 gram of sodium? দেখো 46 গ্রাম সোডিয়ামে কটি অ্যাটম আছে? এখানে দেখো অ্যাভোগাড্রো সংখ্যা এন যে অ্যাভোগাড্রো কনস্ট্যান্ট সেইটা দেওয়া আছে, নিউমেরিক্যাল যে টার্মটা সেটা কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। আরো সুবিধে হয়ে গেল। দেখো আমরা কি জানি সোডিয়ামের অ্যাটমিক মাস কত? 23 গ্রাম, তাই তো? সোডিয়ামের অ্যাটমিক মাস 23 গ্রাম। দেখো এবার আমাকে কত প্রোভাইড করা আছে? 46 গ্রাম প্রোভাইড করা আছে, ঠিক আছে। তার মানে আমি অন্যভাবে বলতে পারি 23 gram equal to 1 sodium atom, তাই তো? তাহলে 46 গ্রাম সোডিয়াম 23 মানে কত অ্যাটম? 46 বাই দেখো 23 গ্রাম মানে আমার কটা হচ্ছে একটা সোডিয়াম, ঠিক আছে, একটা সোডিয়ামের মাস মানে এটা কি, একটা সোডিয়ামের মাস পাচ্ছি আমি 23 গ্রাম, ঠিক আছে। এতে কতগুলো অণু আছে, এন সংখ্যক অণু আছে। দেখো এন সংখ্যক অণু আছে, এন সংখ্যক, এখানে কি আছে, পরমাণু, পরমাণু আছে, ওকে, পরমাণু আছে। তাহলে 46 গ্রামে কত সংখ্যক থাকবে, 46/23 মানে 2n, 2n সংখ্যক পরমাণু থাকবে, ঠিক আছে, 2n সংখ্যক পরমাণু থাকবে। আশা করি বুঝতে পেরেছো, বুঝতে পারলে কিনা একটু জানাও কমেন্টে। 2n, ওকে, তাহলে এটা হয়ে গেল 2n। চলো নেক্সট কোশ্চেন, চলো নেক্সট কোশ্চেনের অ্যান্সার দাও। কি বলছে, the gram molecular mass of oxygen is 32 gram, মানে গ্রাম আণবিক ভর, অক্সিজেনের গ্রাম আণবিক ভর হচ্ছে 32 গ্রাম। দেখো অক্সিজেন O2 এর গ্রাম আণবিক ভর মানে 16 ইন্টু 2 করে 32 পাওয়া যায়, 32, তার মানে এইটা কি 32 গ্রামটা হচ্ছে 1 gram mole, 1 gram mole, okay. এবার দেখো এখানে কি দিয়েছে, ডেনসিটি দিয়েছে, ডেনসিটি অফ অক্সিজেন, ডেনসিটি দিয়েছে D equal to 1.421 gram per cc, ঠিক আছে, ডেনসিটি দিয়েছে। তাহলে what is the gram molecular volume, মানে দেখো আমাকে এখানে কি কি দেওয়া আছে, আমাকে এখানে মাস দেওয়া আছে 32 গ্রাম, ডেনসিটি ডি দেওয়া আছে 1.421 গ্রাম পার সিসি। তাহলে দেখো এবার ভলিউম কিভাবে বার করব, আমরা কি জানি একক আয়তনের ভরকে বলে কি ঘনত্ব। তাহলে D equal to M by V। দেখো একক আয়তনের ভর তাকে বলছে ঘনত্ব, তাহলে D equal to M by V, okay. দেখো তাহলে আমাকে এখানে ভি বার করতে হবে, তাহলে ভি ইকুয়াল টু কত হবে এম বাই ডি, তাহলে 32 বাই 1.421, ওকে। তাহলে এটা ভাগ করলে মোটামুটি তোমার অ্যান্সার বেরোবে 22.4 লিটার, ওকে, 22.4 লিটারই বেরোবে। তার কারণ কি, 1 গ্রাম মোল যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে 22.4 লিটার, ঠিক আছে। 1 গ্রাম মোল গ্যাসের আয়তন 22.4 লিটার। ঠিক আছে, চলো বুঝতে পেরেছো আশা করি। ওকে, চলো তাহলে এখানে ক্লাসটা এন্ড করছি। নেক্সট উইক আবার অন্য একটা টপিক নিয়ে আসবো। এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করো, ঠিক আছে? চলো।